হিরাপুর থানার অধীনে হিরাপুর ট্রাফিক গার্ডের তরফে আয়োজিত হলো রক্তদান শিবির। এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডিসিপি পশ্চিম আশিস মরিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন DCP traffic Satish Pasumarthi, ACP Ipsita Dutta, ACP traffic Sourav Chowdhury, Hirapur থানার in charge Somendranath Singha, Hirapur traffic in charge Parsant Majhi সহ অন্যান্য পুলিশ অফিসাররা। এদিন হিরাপুর ট্রাফিক ইনচার্জ পরশান্ত মাঝি অতিথিদের ফুলের তোড়া দিয়ে স্বাগত জানান। এখানে পুলিশ অফিসার ও সিভিক জওয়ানরা সক্রিয়ভাবে রক্তদানে অংশ নেন। প্রায় 31 জন এদিন রক্তদান করেন।
শ্রী পিজি সতীশ পশুমালতি আইপিএস মহোদয়কে ডেপুটি কমিশনার পুলিশ।
আবেদন, আপনারা দলে দলে আমাদের এই রক্তদান শিবিরে যোগদান করে এই শিবিরটিকে সাফল্যমণ্ডিত করে তোলেন। আপনাদের
ঠিক আছে।
উপস্থিতি আমাদের বিশেষ সাধনা। আপনারা দলে দলে আসুন এবং এনসিপি থেকে রক্ত দিয়ে
এই অনুষ্ঠানের প্রসঙ্গে কি বললেন ডিসিপি পশ্চিম আশিস মরিয়া, শোনাবো।
পরিকল্পনা কিসের জন্য?
আচ্ছা, সব থেকে আগে তো আমি বলি, এটা হঠাৎ পরিকল্পনা নেই। Police department including traffic department বছর দর বছর অনেক বছর ধরে করে যাচ্ছে। এটা আমাদের এটা routine contribution other than our duties. আপনারা দেখছেন কি ট্রাফিক ডিপার্টমেন্ট তো আপনার সাথে সকাল থেকে সন্ধ্যে আপনাদের জন্য এই ট্রাফিক ম্যানেজ করে। কোনো সমস্যা হয়ে পড়ে, কোনো আরটিও হয়ে পড়ে, ওই ইনজার্ড পার্সনকে টাইমলি মেডিকেল অ্যাসিস্ট্যান্স দেওয়া থেকে শুরু করে বাকি যে সমস্ত কাজকর্ম সেটা আমরা করি। The background যেটা হয় অনেকবার যে ব্লাডের যেটা দরকার পড়ে, তাই জন্য police department including traffic department এই যেটা blood donation camp regularly organise করে। উৎসর্গ একটা প্রকল্প আছে, ওখানে তো পুলিশ থানা করছেন। SDSL safe drive save life মধ্যে ট্রাফিক ইউনিট রেগুলার টাইমে ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করেন। তাই জন্য আজকে যে হিরাপুর STG under traffic unit of Asansol Durgapur police commissionerate, এটা আজকে ক্যাম্প হয়েছে। আমাদের ক্যাম্পে সহযোগ করেছেন ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন, আর এখানে যে আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল আছে ওখানকার যে ইউনিট আছে যে ব্লাড কালেক্ট করছে, ওদের পুরো সহযোগ আমরা সকাল থেকে পেয়েছি। পুরো টেকনিক্যাল এক্সপার্ট ইউনিট আছে, ওরা প্রপারলি সব প্রসিজার মেনটেন করে ওরা ব্লাড নিচ্ছেন। আর আপনার এই প্ল্যাটফর্ম মাধ্যমে আমি সবাই যারা আজকে এখানে ব্লাড দিচ্ছে ওনাকে আবার জানাচ্ছি, আর যারা আমাদেরকে আপনার প্ল্যাটফর্ম মাধ্যমে শুনছে দেখছে ওনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, কাইন্ডলি ট্রাফিক নিয়ম মেনে চলবেন, আননেসেসারি অযথা কোনো র্যাশ ড্রাইভিং কিংবা সেটা করবেন না। যারা ইয়াং কিডস আছে, ওদের কিন্তু ভালো করে আপনাকে ব্রিফ করতে হবে, সো that at least এসব যে দুর্ঘটনা আমরা ডে টু ডে লাইফে দেখি because of violation of traffic rules and এটা এইসব নিয়ে যে ক্ষতি হয়ে যায়, প্রাণের যে ক্ষতি হয়, যে আমাদের ওদের ফ্যামিলি ক্ষতি, আমাদের সমাজের ক্ষতি, দেশের ক্ষতি যেটা হয়, সেটা না হয়। আদারওয়াইজ আমরা প্রস্তুত আছি, আমরা যখন আপনাদের দরকার হবে, we are always there. Thank you so much.
Asansol থেকে ওয়াসিম খানের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ। আপনার স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। 88/1 RBC road, Naihati axis ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র 1 টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, 88/1 RBC road, Naihati axis ব্যাংকের ঠিক বিপরীতে।